ভাই আসছেন কুষ্টিয়া থেকে, অনেক দূর থেকে আসছেন। অ্যাকচুয়ালি সমস্যার উপর নির্ভর করে কিন্তু অনেকের কিন্তু সেশন থাকে, সবার কিন্তু লাগে না, বাট অনেকের কিন্তু সেশন লাগে। যাদের দাগগুলো অনেক বেশি গভীরে থাকে তাদের দুইবার বা তিনবার অনেকের আসতে হয়, বাট সবার লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি ভালো আছেন সবাই। তো ভাই আসছেন কুষ্টিয়া থেকে, অনেক দূর থেকে আসছেন। তো ওনার কাটা একটা দাগ আছে, ওটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে আমরা রিমুভ করব তা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কতদিন আগে এই দাগটা হয়েছিল আপনার?
এটা হচ্ছে প্রায় 4 বছর আগে। প্রথমে হালকা একটু চিকন ছিল, তারপরে আস্তে আস্তে এটা এমন মোটা হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা দর্শক, এই কাটা দাগটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। তো কিভাবে রিমুভ করছি তা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।